দেখো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো না হালকা হালকা ভেজা, বাইরের দড়িতেও তেমন একটা জায়গা নেই, মানে জামা কাপড়গুলো কালকে শোকায়নি, মেলেছিলাম, তা ওই ওর জন্য ঘরেই কিছু কিছু মেলে দিয়েছি। আর কাচাকুচি তো প্রতিদিনই করতে হচ্ছে, যে আজকে কাচবো না কালকে কাচবো, সেই জিনিসটা আর হচ্ছে না। তো এখানে দেখো হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমার ইয়ে আজ দেখো ঘুগনি করে নিচ্ছি। ঘুগনিটা করতাম না, ঘুগনিটা করছি এই কারণে, গতকাল রাতে না তোমার দাদার জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম যে আজকে ওকে ঘুগনি আর হচ্ছে পরোটা বা কিছু করে দেবো। তো উনি তো নিয়ে গেলেন না টিফিন। তো এবার এর আগের দিন না রাজমা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তো তোমার কোনো কারণবশত তোমার দাদাকে রাজমাটা দুদিন করে দেওয়া হয়নি। দুদিন পর যখন আমি রাজমাটা বের করেছি, বের করে যখন রান্না করেছি যেন কীরকম একটা স্মেল ছাড়ছিল, ওই কারণে ওই ভয়ে আজকে আমি ভাবলাম যে ঘরের কাজ যখন এদিকে হয়েই গেছে তাহলে আমি এদিকে রান্নাটা করে নিই। তারপরে যদি রাত্রিবেলা একটু যাই, যে তোমার ইয়েতে রাত্রিবেলা একটু যাওয়ার আছে, আর ওই যেহেতু কালকে রথ, রথের কিছু কেনাকাটি করবো মামামের জন্য, তো একটু যাবো বলে ওর জন্য ভাবছি না এখনই করিনি, কারণ রাত্রিবেলা তো আবার কখন না কখন আসবো, এসে না কোথাও বেরোলে এসে আর কিছু রান্না করতে ইচ্ছা করে না। তো দেখো আমি এখানে প্রথমে রান্নাতে হচ্ছে পেঁয়াজটা আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর ওখানে নুন হলুদ পরিমাণ মতন চিনি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আদা রসুন পেস্ট, তারপরে একটু চানা মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেওয়া হচ্ছে মটরটা, যেমনভাবে করে আর কি, তো সেইভাবেই করছি। তারপরে যেগুলো কেনাকাটি করতে হবে হচ্ছে মামামের একটা জুতো কিনতে হবে জানো তো, তো চার পাঁচ জোড়া জুতো, চার পাঁচ জোড়া জুতোই ছোটো হয়ে গেছে। তো এবার ভাবছি একটু বড় দেখে জুতোটা কিনবো, মানে যাতে কয়েক মাস পরতে পারে, কারণ আমি জুতো কিনলে ও হচ্ছে এক মাস কি দু মাস পরতে পারছে, তারপরে আর পরতে পারছে না, একদম টায় টায় কেনা হচ্ছে। তো আজকে ভাবছি ওকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওর পা মানে পায়ের মাপেরই একটু বড় নিয়ে আসবো। আর না ঠিকঠাক বুঝতে পারছি না। আর মটরটা জানো মানে প্রথমবারে সিটি দিয়েছিলাম, ছ সাতটা সিটি দেওয়ার পরেও দেখি সিদ্ধ হয়নি, আবার প্রেসার বসিয়ে আবার সিটি দিয়েছি। এরকম এখনকার মটরগুলোই এরকম, সেটা মানে যেখানেরই হোক। তো দেখো ভালো করে হচ্ছে ফুটে গেছে তরকারিটা, আর হচ্ছে ওর মধ্যে আমি একটু ইয়ে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে তোমার রাতে একটু হচ্ছে পরোটা করবো বলে না, লাচ্ছা পরোটা করবো, তার সব কিছুই প্রিপেয়ার করে গেছি, হচ্ছে ময়দাটা মেখে মানে যেমন করে করে সব কিছুই করে গেছি, বানটাও করে নিয়েছি। শুধু রাত্রিবেলা হচ্ছে মানে আসবো এসে ভাজবো ব্যাস, আর কিছুই করবো না। তো তারপরে দেখো বন্ধুরা বাবার সাথে চলে এসেছিলাম আমাদের এই বাড়িতে, তো বাবার জন্য একটু ঘুগনি নিয়ে এসেছিলাম। আর প্রতিদিনই এখন চলে আসি, জানিনা এইভাবে কতদিন আমার কাটবে, সারাদিন এই বাড়ি আর ওই বাড়ি করেই কাটাতে হচ্ছে, কারণ ওর বাবা যেহেতু থাকছে না, আমাকে এখানেই তো হচ্ছে চলে আসি, কারণ ঘরে আমার একদম ভাল লাগে না। আর মেয়েটার জন্য মনটা বেশি খারাপ লাগে যে মেয়েটা ঘরে একা একা থাকবে, এখানে এসে তো একটু দুষ্টামি করে, সেই কারণে। তো দেখো ঠাকুমা দেখি কি কি করতে বলে, তারপরে সেগুলোও করব। তো দেখো তো এখানে ভাত করে নিয়েছি, দেখো ভাত করে শাক ভেজে নিচ্ছি, এটা ঠাকুমার শাক ভাজা, যেহেতু নিরামিষ, আর আমরা এখানে পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো। তো ভিডিওটা আজকে এইটুকুই, যারা দেখলো অসংখ্য ধন্যবাদ।